থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে, চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না চেস্ট।
পাহাড়, ঝর্ণা আর মেঘের রাজ্য হিসেবে পরিচিত পার্বত্য চট্টগ্রাম এখন উত্তপ্ত সীমান্তের ওপার থেকে আসা উস্কানিতে। ধর্ষণের বিচারের দাবিতে শুরু হওয়া আন্দোলন মুহূর্তেই রূপ নিয়েছে সহিংসতায়। অবরোধ, সংঘর্ষ, আগুন আর গুলির ঘটনায় কেঁপে উঠেছে গোটা খাগড়াছড়ি। শান্ত জনপদ এক অঘোষিত রণক্ষেত্রে পরিণত হয়েছে। একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে যেভাবে পরিস্থিতি ধাপে ধাপে জটিল করা হয়েছে, তা আর সাধারণ কোনো বিক্ষোভের পর্যায়ে সীমাবদ্ধ নেই। এর আড়ালে সক্রিয় গভীর ও সুদূরপ্রসারী ষড়যন্ত্র, যার শেকড় সীমান্তের ওপার পর্যন্ত বিস্তৃত। খাগড়াছড়ির এই অস্থিরতা কি তবে পাহাড়কে বিচ্ছিন্ন করে নতুন রাষ্ট্র গঠনের ভয়ঙ্কর নীল নকশার অংশ? সেনাবাহিনীর ভাষ্য বলছে, পরিস্থিতি কেবল অরাজকতা নয়, এক সুসংগঠিত ষড়যন্ত্র। ঘটনা শুরু 23 সেপ্টেম্বর খাগড়াছড়ির সিঙ্গিনালায় এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের মতো একটি নৃশংস ঘটনা দিয়ে। যে কোনো সভ্য সমাজের মতোই এই জঘন্য অপরাধের বিরুদ্ধে প্রতিবাদে ফুঁসে ওঠে সাধারণ মানুষ। অপরাধীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে শুরু হয় অবরোধ, মানববন্ধন। আপাত দৃষ্টিতে এটি ছিল একটি যৌক্তিক ও ন্যায়সঙ্গত আন্দোলন, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এই আন্দোলনের গতিপথ বদলাতে শুরু করে, যা সাধারণ মানুষের মনে তৈরি করে গভীর সংশয়। ধর্ষণের ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি শয়নশীলকে ঘটনার পরপরই, অর্থাৎ 24 সেপ্টেম্বর, বাংলাদেশ সেনাবাহিনী গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেয়। আইন তার নিজস্ব গতিতে চলতে শুরু করে। স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল আসামি গ্রেপ্তারের পর পরিস্থিতি শান্ত হবে, কিন্তু বাস্তবে ঘটল ঠিক তার উল্টো। আন্দোলন স্তিমিত হওয়ার বদলে তা যেন আরও বেশি আগ্রাসী রূপ ধারণ করল। ধর্ষণের বিচারের দাবির সাথে যুক্ত হতে থাকল কিছু সম্পর্কহীন ও উদ্দেশ্যমূলক দাবি, যা গোটা পরিস্থিতিকে এক জটিল দিকে ঠেলে দেয়। স্থানীয়দের অভিযোগ, ধর্ষণের বিচার চাওয়ার নামে হঠাৎ করেই সেনা ক্যাম্প উচ্ছেদ এবং পার্বত্য অঞ্চল থেকে সেনাবাহিনী প্রত্যাহারের মতো দাবিগুলো সামনে নিয়ে আসা হয়। শুধু তাই নয়, আদিবাসী পরিচয়ের স্বীকৃতি নিয়েও জোরালো স্লোগান উঠতে থাকে। পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একটি স্থানীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে একজন সাধারণ নাগরিক প্রশ্ন তোলেন, ধর্ষণের বিচারের সাথে সেনা উচ্ছেদের সম্পর্ক কী? কেন একটি ফৌজদারি অপরাধকে কেন্দ্র করে পুরো পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে?
তার এই প্রশ্নকে আরও জোরালো করে তোলে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর কর্মকাণ্ড। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর এর দেওয়া বিবৃতি অনুযায়ী এই অস্থিরতার পেছনে মূল চাবিকাঠি নাড়ছে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলো। আইএসপিআর স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে, ইউপিডিএফ সুপরিকল্পিতভাবে এলাকার নারী এবং স্কুলগামী কোমলমতি শিশুদের ব্যবহার করে নাশকতা চালিয়ে যাচ্ছে। মূল অভিযুক্ত গ্রেপ্তার হওয়ার পরেও জুম্ম ছাত্র জনতা নামক একটি সংগঠনের ব্যানারে খাগড়াছড়িতে বিক্ষোভ ও হরতালের ডাক দেওয়া হয়। অভিযোগ রয়েছে, এই সংগঠনটি মূলত ইউপিডিএফেরই একটি অঙ্গ সংগঠন পিসিপির নিয়ন্ত্রণে পরিচালিত। আর এই কর্মসূচির নেতৃত্ব দেন পিসিপির নেতা উখনু মার্মা। একই সময়ে দেশ বিদেশে থাকা কিছু ব্লগার এবং পার্বত্য অঞ্চলের কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঙালিদের বিরুদ্ধে তীব্র বিদ্বেষমূলক অপপ্রচার চালাতে শুরু করে, যার ফলে পাহাড়ি এবং বাঙালি জনগোষ্ঠীর মধ্যেকার সম্প্রীতির সম্পর্কটা নষ্ট হতে শুরু করে এবং পরিস্থিতি সাম্প্রদায়িক দাঙ্গার দিকে মোড় নেয়। 26 সেপ্টেম্বর এই অনলাইন উস্কানির প্রভাব বাস্তবেও দেখা যায়। অবরোধ চলাকালে ইউপিডিএফের প্ররোচনায় একদল বিক্ষোভকারী টহলরত সেনাদলের উপর অতর্কিতে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্বে নিয়োজিত সেনাবাহিনীর উপর এই হামলায় তিনজন সেনা সদস্য আহত হন। চরম উস্কানির মুখেও সেনাবাহিনী সর্বোচ্চ সংযম প্রদর্শন করে এবং বলপ্রয়োগ থেকে বিরত থাকে। কিন্তু ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য ছিল আরও ভয়ঙ্কর। পরদিন 27 সেপ্টেম্বর ইউপিডিএফ কর্মীরা খাগড়াছড়ি পৌরসভা এলাকায় বাঙালি এবং সাধারণ মানুষের উপর সরাসরি গুলিবর্ষণ করে। ভাঙচুর করা হয় দোকানপাট, এমনকি ছাড় দেওয়া হয়নি রোগী বহনকারী অ্যাম্বুলেন্সকেও। রাস্তা অবরোধ করে পুরো খাগড়াছড়িকে দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে ফেলার চেষ্টা করা হয়। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে এবং একটি ভয়াবহ পাহাড়ি বাঙালি সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা তৈরি হয়, তখন জেলা প্রশাসন খাগড়াছড়ি ও গুইমারায় অনির্দিষ্টকালের জন্য 144 ধারা জারি করতে বাধ্য হয়। কিন্তু রাষ্ট্রীয় আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে 28 সেপ্টেম্বর সকালে ইউপিডিএফ কর্মীরা 144 ধারা ভঙ্গ করে গুইমারা উপজেলার রামসু বাজারে পুনরায় অবরোধ সৃষ্টি করে। সেখানে তারা বাঙালি জনগোষ্ঠীর সাথে সরাসরি ধাওয়া পাল্টা ধাওয়ায় জড়ায়। এবার তাদের লক্ষ্য ছিল আরও বড়। তারা সেনাবাহিনী টহল দলের উপর দেশীয় অস্ত্র, গুলতি এবং ইটপাটকেল নিয়ে সম্মিলিত হামলা চালায়। এ হামলায় সেনাবাহিনীর তিনজন কর্মকর্তা এবং 10 জন সদস্য গুরুতর আহত হন। একই সময়ে রামগড়ে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এর গাড়িতেও ভাঙচুর করা হয় এবং কয়েকজন বিজিবি সদস্যকেও আহত করা হয়।
পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল তার প্রমাণ মেলে পরবর্তী ঘটনায়। রামসু বাজারের পাশের একটি উঁচু পাহাড় থেকে ইউপিডিএফের সশস্ত্র সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনী এবং সাধারণ মানুষের উপর লক্ষ্য করে প্রায় 100 থেকে 150 রাউন্ড গুলি ছোড়ে। এই নির্বিচার গুলিবর্ষণে সেনা সদস্য সহ স্থানীয় পাহাড়ি ও বাঙালি অনেকেই গুলিবিদ্ধ হন। তাৎক্ষণিকভাবে সেনাটহল দল পাল্টা অভিযান শুরু করলে সশস্ত্র সন্ত্রাসীরা পালিয়ে যায়। তবে পালিয়ে যাওয়ার আগে তারা রামসু বাজারের নিরীহ মানুষের ঘরবাড়িতে অগ্নিসংযোগ করে এবং ব্যাপক লুটতরাজ চালায়। পরে অতিরিক্ত সেনাদল মোতায়েন করার পর বিকেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনা প্রবাহ থেকে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠে যে এটি কোনো বিচ্ছিন্ন আন্দোলন নয়, বরং একটি সুসংগঠিত নাশকতার প্রচেষ্টা। আইএসপিআরের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, ইউপিডিএফ বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে পার্বত্য অঞ্চলে নিয়ে আসছে এবং তাদের হাতে তুলে দিচ্ছে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র। এর সপক্ষে প্রমাণও মেলে হাতে নাতে। 28 সেপ্টেম্বর বিকেলে বিজিবি এর কাপ্তাই ব্যাটালিয়নের একটি চেকপোস্টে তল্লাশি চালিয়ে ইউপিডিএফ কর্তৃক পরিবহন করা হচ্ছিল এমন বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রশস্ত্র জব্দ করা হয়। অর্থাৎ একটি ধর্ষণের ঘটনাকে পুঁজি করে আইনের আশ্রয় না নিয়ে যেভাবে পুরো পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে, তা একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ বলেই প্রতীয়মান হচ্ছে। আর এই ষড়যন্ত্রের শেকড় কত গভীরে তার ইঙ্গিত পাওয়া যায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপের কথায়। তিনি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক সভায় স্পষ্টভাবে বলেছেন, খাগড়াছড়ির এই আন্দোলনের পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে। কারা এই তৃতীয় পক্ষ? কেন তারা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করতে চায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। স্থানীয় একজন বাসিন্দা, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, এক সাক্ষাৎকারে একটি ভয়ঙ্কর অভিযোগ সামনে নিয়ে আসেন। তিনি দাবি করেন, এই ষড়যন্ত্রের সাথে সীমান্তের ওপারের সংযোগ রয়েছে। তার অভিযোগ অনুযায়ী, ভারতের ত্রিপুরা রাজ্যের প্রধান বলেছেন, তারা গ্রেটার ত্রিপুরা নামে একটি নতুন রাষ্ট্র গঠন করতে চান, যার সীমানা হবে ফেনী নদী থেকে শুরু করে পুরো পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত। এই দাবি যদি সত্যি হয়, তবে এটি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর এক সরাসরি হুমকি। এর অর্থ দাঁড়ায়, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠনগুলোকে সীমান্তের ওপার থেকে উস্কানি দেওয়া হচ্ছে, অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করা হচ্ছে, যাতে তারা এই অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি নতুন রাষ্ট্র গঠন করতে পারে। আর এই পরিকল্পনার অংশ হিসেবে পাহাড়ি বাঙালি দাঙ্গা বাঁধিয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে, যাতে বহিঃশক্তি এখানে হস্তক্ষেপ করার সুযোগ পায়। অনেকেই মনে করছেন, গত 5 আগস্ট বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর যে একটি পরিবর্তনকালীন পরিস্থিতি তৈরি হয়েছে, সেই সুযোগটি নিতে চাইছে ষড়যন্ত্রকারীরা। একটি অস্থিতিশীল সরকার ব্যবস্থার সুযোগে তারা তাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়নের জন্য মরিয়া হয়ে উঠেছে।
বাংলাদেশ সেনাবাহিনী পুরো বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে। আইএসপিআরের বিবৃতিতে পার্বত্য অঞ্চলের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ জনসাধারণকে সংযত আচরণ করার জন্য আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে দ্ব্যর্থহীন ভাষায় বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করতে এবং দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো ধরনের কঠোর পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি এখন এক নাজুক অবস্থায় দাঁড়িয়ে। একটি ধর্ষণের ঘটনার বিচার অবশ্যই হতে হবে, অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। কিন্তু সেই ঘটনাকে ব্যবহার করে যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যারা পাহাড়ের নিরীহ মানুষকে ব্যবহার করে নিজেদের অশুভ এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে, তাদের মুখোশ উন্মোচন করা এখন সময়ের দাবি। কারণ এই ষড়যন্ত্র শুধু পার্বত্য চট্টগ্রামের জন্য নয়, এটি সমগ্র বাংলাদেশের অস্তিত্বের জন্য এক বড় হুমকি।